একদিন দিন দিন আলাদিন। এই যে দেখেন আমি এখন চলে আসি স্কুল রোডে। স্কুল রোডে আজকে আমি দুষ্ট পড়বো, দুষ্টামি করবো, এদের সবার সাথে পুষ্পা দিব আজকে, সবার সাথে আজকে। এই এলো দেখেন আমি কত, আমি কিন্তু দুষ্ট না, আমি কিন্তু অনেক ভালো একটা Teddy. Teddy কিন্তু অনেক ভালো ভদ্র একটা Teddy আছে। আর ভয় দেখাবো স্টুডেন্টদের আমি এখন। দেখো এই যে দেখেন কি সুন্দর যাচ্ছে সবাই এখন আছে। এই এখন আমি দেখাবো, ভয় দেখাবো সবাইকে আমি এখন। এই যে সামনে একটা লোক, কি ব্যাপার আমার দেখে ভয় পায় না কেন? কি হলো ওমা, আমাকে দেখে দেখে ভয় পায় না, কি ব্যাপার? আজকে আমি একটা ভয় দেখাইতে হবে, দেখাইতে হবে, দাঁড়ান একটা ভয় দেখাবো আমি। এই যে আমি এখন দেখাবো ভয় দেখায়া আমি মেয়েদের করবো জয়। যে আমি এখন দেখাবো, আমি চাইলে ভয় দেখাইতে পারি। দেখবেন আপনারা সবাই এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন কিভাবে ভয় পেলো সবাই। <laughs> কারণ আমি কিন্তু চাইলে অনেক কিছু করতে পারি। এই কাকু তুমি লাউনিয়া কই যাও? টেডির সামনে লাউনিয়া কিন্তু যাওয়া যাইবে না। এই যে কি কোথায় যাচ্ছ তুমি লাউনিয়া? লাউনিয়া কিন্তু গেলে কিন্তু টেডির কিন্তু রান্না করে খাওয়াইতে হইব। এই যে স্টুডেন্ট গুলো আইতাছে, আমি আজকে খুব পাইতে থাকবো, আসার পরে দিব ভয়। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর আমি ভয় দেখাইতে পারি। আমি কিন্তু অনেক দুষ্ট একটা Teddy, কিন্তু সবাই কিন্তু আমাকে জানে অনেক ভালো। এই যে দেখেন, এই যে দেখেন কত ভয় পায় মেয়েরা, কিন্তু কিন্তু অনেক নরম। দেখেন দিলেই পায়া দেন দয় দেয় দৌড়, অনেক দৌড় দেয়। Teddy দেখে কেন এত ভয় পায়? এই সময় এই সময় এই সময় তুমি কেন আমাকে দেখছো? আমি কিন্তু জানি ক্যারাটে, ক্যারাটে কিন্তু জানি অনেক ভালো, তোমাকে কিন্তু কুংফু দিব আমি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি ব্যাপার ভাই, আপনার কিছু উত্তর দেন না কি লিগে আমারে? বুঝলাম না কিছু ভাই, আমাকে কি দাম দিলেন না ভাই? আপনারা কিন্তু ভাই বিকাল পরে ভাই। এই যে ভাই দেখেন আমি কিন্তু আরেকবার চুপচাপ রয়েছি, কিন্তু আসবে এখন পোলাপেন, আমি এখন দৌড় দিয়ে দিব ভয়। এই যে দেখছেন আমি কিন্তু অনেক ভদ্র একটা Teddy, কারণ আমি পরছি টেডির একটা পোশাক। এই কি অবস্থা তোমার ব্রো, কেমন আছো? ভালো আছো তুমি? এই লাইক কমেন্ট করবা কিন্তু শেয়ার তুমি করবা আমার চ্যানেলের ভিতরে দেখে সবাই, হ্যাঁ ওকে।